আজ বানাবো নিরামিষ ছোলার ডালের তরকারি। তার জন্য প্রেসার কুকারে নিয়ে নিয়েছি ভেজানো ছোলার ডাল, আর তার উপরে দিয়ে দিয়েছি আদা কুচি, তেজপাতা দুটো, আর এই দেখো গরম মশলা পাতা দিয়েছি, তোমরা চাইলে গুঁড়োও দিতে পারো। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর গুঁড়োর মধ্যে দেবো শুধু জিরে গুঁড়ো। তারপর নুন আর জল দিয়ে দিয়ে দেবো সিদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেলে বসিয়ে দেবো কড়াই। কড়াইয়ের মধ্যে দু রকমের তেল দিয়ে দেবো, সাদা তেল আর সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। তারপর এই আলু আর মটরটা সেদ্ধ করে রাখা ছিল, সেটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডালটি। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নুন লাগলে নুন দিয়ে দেবো, টেস্ট করে দেখবেন, যদি নুন লাগে তো নুন দিয়ে দিতে হবে আবার পরিমাণ মতো। আর জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ছোলার ডাল রেডি। এটা আমি খেয়েছিলাম মটরশুঁটির পরোটা দিয়ে। রেসিপি আমি দিয়ে দেবো এই চ্যানেলেই, আর পিঠের রেসিপিটা তো আমি দিয়েই দিয়েছি, ভিজিট করতে ভুলবেন না অ্যান্ড সাবস্ক্রাইব my channel.
ডালটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব টেস্টি, নিরামিষ বলে মনে হচ্ছে না। ট্রাই করবো দুধ পুলি। এটার রেসিপি দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ভিজিট করতে অবশ্যই ভুলবে না। আমি টেস্ট করে দেখি। এটাতে চুষি পিঠে আর দুধ পুলি মেশানো আছে। রেসিপিটা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে। বাই।